আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে ক্লাসটি নিয়ে তোমাদের সামনে এসেছে, এই ক্লাসটি হচ্ছে 2024 সালে যে এসএসসি পরীক্ষা হয়েছিল গণিত বইয়ের, সেই গণিত বইয়ের যে মানে গণিত বিষয়ের আর কি বরিশাল বোর্ড, এবং সেটা কত দুই দাগ, মানে দুই দাগে যে প্রশ্নটি পড়েছিল বরিশাল বোর্ডে, আমি কিন্তু সেই প্রশ্নটির সলিউশন নিয়ে এখন তোমাদের সামনে আসলাম। এটা আমি এখন তোমাদেরকে সমাধান করে দেখাবো। তো অনেক হয়তো সমাধানটি করেছো, অনেক হয়তো করতে পারোনি। তো এই ক্লাসের মাধ্যমে তোমরা তোমাদের যে সমস্যাগুলি ছিল বা থাকতে পারে সেটা তোমরা ঠিক করে নাও। তো দেখো এখানে কিউ ইকুয়াল টু কি কি বলা আছে, cube root of 8, y equal to 8, z equal to cube root of 27, R P equal to কত 8/3। ক বলেছে 3 √3 এর 3 ভিত্তিক লগ নির্ণয় করো, খ বলেছে প্রমাণ করো যেটা, গ বলেছে একটা সমীকরণ দিয়ে সেখানে এক্স এর মান বের করতে বলেছে। তাহলে এখানে কি করা হয়েছে, এখানে এবার আমরা করব কি, কিউ ওয়াই জেড আর পি এইগুলো মান আমরা ইনপুট করে সেখানে যে কথাগুলো বলেছে, প্রমাণ করতে বলেছে বা মান বের করতে বলেছে, সেটা আমরা এখন করে ফেলবো। তো চলো প্রথমে ক নম্বরটা করে দেখাই। এখানে বলেছে যে 3 √3, 3 √3 এর 3 ভিত্তিক লগ, তাহলে কি হবে 3 √3 এর 3 ভিত্তিক লগ, that means কি হবে 3 ভিত্তিক লগ 3 √3, বলেছে 3 √3 এর 3 ভিত্তিক লগ। ওকে, তাহলে ভিত্তিক হবে, বেজ হবে কত 3, আর আর্গুমেন্ট কত হবে 3 √3। আচ্ছা একটা জিনিস খেয়াল করে দেখো তো, এখানে লগের ক্ষেত্রে আমরা কি করি, বেজ যা হয় এখানে কিন্তু আর্গুমেন্ট আমরা কিন্তু সেটা করার চেষ্টা করি। তো এখানে 3 মানে জাস্ট 3, তার মানে 3-র পাওয়ার 1, আর এই 3-র পাওয়ার কত 1/2। তো বেজ যেহেতু একই, তাহলে গুণ থাকলে পাওয়ার কী হবে, যোগ হবে, তাহলে 1 + 1/2। তাহলে লসাগু করলে কত হবে 2 1 2, 2 আর 1 3, 3/2। এবং লগের ক্ষেত্রে নিয়মটা কি, পাওয়ার কোথায় আসবে, সামনে আসবে, থাকবে লগ 3 বেস, এখানে 3, 3 base 3 that means 1, তাহলে 3/2 ইকুয়াল ইন্টু 1, তাহলে 3/2। তাহলে এটা এর ফলাফলটা কত আসবে 3/2, একেবারে সোজা। চলো এবার খ নম্বরটা চলে যাই। খ নম্বরটি কি বলেছে, প্রমাণ করো যে এটা ইকুয়াল টু 1/2। তার মানে আমরা যদি লেফট হ্যান্ড সাইড লিখে, এখানে মান বসিয়ে দিই যে log root over cube minus, sorry minus না plus log root over y minus log 2 by হচ্ছে log 2y minus log z square, এটা কিন্তু জেড, ঠিক আছে, এটা কিন্তু জেড, জেড স্কোয়ার। আচ্ছা তাহলে মান বসিয়ে দাও, রুট ওভার কিউব, কিউ এর মান কত, রুট ওভার কিউব, এখানে রুট ওভার কিউব অঙ্কটিকে ভুল লিখলাম না, ঠিক আছে এটা দেখে নেই তো, না ঠিক আছে, এখানে ঠিক আছে। আমাদেরকে এই অঙ্কটি করার আগে এখানে কাজ করতে হবে। রুট ওভার কিউব যেহেতু আছে, জাস্ট এখানে কিন্তু কিউবের মান বের করা যাবে, কিউবের মান। তাহলে সেটা আমি এপাশে দেখাই দিই তোমাদেরকে, যে এখানে দেওয়া আছে Q equal to cube root of 8, তাহলে এটাকে ভাঙলে কী হবে 8, that means 2 cube. তাহলে এই 2 কিউব ইন্টু কিউব মানে 1/3, 2 3 3 কেটে যাচ্ছে, থাকবে 2, তাহলে কিউবের মান 2, আর পরে ওয়াই ইকুয়াল টু 8 তো দেওয়া আছে, আর জেড এর মান বের করতে হবে। জেড ইকুয়াল টু আসছে কি কিউব রুট অফ 27, তাহলে 27 মানে কি 3 কিউব, আর এই কিউব মানে হচ্ছে 1/3, that means কী হবে 3। তাহলে কিউ এর মান কত পেয়েছি আমরা? কিউ এর মান পেয়েছি 2, আর ওয়াই এর মান হচ্ছে 8, আর জেড এর মান পেয়েছি কত 3, by 2y, that means 2 into y minus log z square, that means z কত বেরিয়েছে 3, তার মানে 3 স্কোয়ার। তার রুটের মান হচ্ছে হাফ, রুটের মান হচ্ছে কত হাফ। তাহলে আমরা কি লিখতে পারি 2 to the power 1/2 plus, এখানে ভিতরে কিন্তু লেখা যায় 2 কিউব মানে 8, মাইনাস এটা কত হবে লগ 3 বাই এখানে লিখতে পারি আমরা কত লগ 8 দুনো কত 16 মাইনাস লগ 3 স্কোয়ার, অথবা 2 আগে আসে পাওয়ারটা সামনে সেটা আমরা লিখতে পারি। আচ্ছা এটা তাহলে পাওয়ারটা আগে দিই, লগ হাফটা আগে দিয়েছি লগ 2 প্লাস এটা মানে 3/2, 3/2 আগে দিলাম লগ 2 মাইনাস কত লগ 3। এবার এখানে আমরা কি লিখতে পারি, যেহেতু এখানে লগ সূচকের সম্পর্ক, তাহলে এখন লিখতে পারি না 2 টু the পাওয়ার 4 মানে কত 16 মাইনাস এই যে এটা। তাহলে এখানে দেখো এখান থেকে আমরা কি করতে পারি, একটা জিনিস খেয়াল করে দেখো তো, এখান থেকে কিন্তু আমরা লগ 2 কমন নিতে পারি, লগ 2 লগ 2 কমন নিতে পারি। তাহলে লগ 2 কমন নিলে থাকবে কি 1/2 প্লাস 3/2, আর কমন নিলাম হচ্ছে কি লগ 2, আর এখানে থাকছে লাস্টে লগ 3, আর নিচে হচ্ছে ফোরটা আগে আসবে, তাহলে 4 log 2 minus 2 log 3, তাই না? তাহলে এটা কিন্তু আমার আগে করে নিতে হবে, দেওয়া আছে বলে লিখে এটা কিন্তু আগে করে নিতে হবে। এটা মুছে দিই আমরা এবার একটু, এখানে জায়গা প্রয়োজন আমাদের, এই জন্য এটা মুছিয়ে দিই। দেখো এখানে এটা লসাগু করলে কত হবে 2 লসাগু, তাহলে 1 প্লাস 3 তাহলে 4, 4/2, মানে 2 লসাগু করলে কত হবে 1 plus 3 log 2 minus log 3। আর এখানে কিন্তু 2 কমন যাচ্ছে, একটা জিনিস খেয়াল করে দেখো, 2 কমন যাচ্ছে, থাকছে হচ্ছে 2 log 2 minus log 3। তাহলে 3 plus 1, 3 plus 1 by 2 that means 2, তাহলে থাকবে হচ্ছে কত? 2 log 2 minus log 3, এখানে থাকছে 2 into 2 log 2 minus log 3। দেখো এইটা এটা আবার কেটে যাচ্ছে, থাকছে কত? 1 বাই 2। তাহলে এটা আছে কি রাইট হ্যান্ড সাইড, এ দেখো প্রমাণ করা যায় এটা ইকুয়াল টু 1 বাই 2। সহজ না? একেবারে কিন্তু সহজ, জাস্ট একটু বুঝতে হবে এবং ঠিকমতো কাজ করতে হবে, এই আর কি। তো চলো এবার আমরা গ নম্বরটি করি, গ নম্বরটি করি। আচ্ছা, কিউ এর মান 2 এবং জেড এর মান কত? 3 বেরিয়েছে, কিন্তু এটা খেয়াল রাখতে হবে, তাই তো? এখান থেকে কিউ এর মান বেরিয়েছিল 2 আর জেড এর মান বেরিয়েছিল কত? 3। তো গ নম্বরে চলো, গ নম্বরে এবার আমরা লিখি দেওয়া আছে Q to the power 12 by হচ্ছে Z to the power 16 into Y by P to the power 16 2 Y to the power X minus 2। এর মান বসিয়ে দাও, কিউ এর মান কত? কিউ এর মান 2, 2 to the power 12, Z এর মান 3, 3 to the power 16 into Y মান হচ্ছে 8, ওয়াই মান হচ্ছে 8, ওয়াই মান 8, এখানে এত, তাহলে এখানে পি এর মান আছে কত? 8 বাই 3, তার পাওয়ার হচ্ছে কত? 16, ইকুয়াল টু 2 ওয়াই 2, আর ওয়াই এর মান আছে 8, তার পাওয়ার হচ্ছে এক্স মাইনাস 2। এই এবার খেয়াল করো, এখানে 2 টু the পাওয়ার 12, এখানে 3 টু the পাওয়ার 16, এরা ভাগ আছে, ভাগ তাহলে গুণ করলে উল্টায় যাবে, তাহলে 3 বাই 8 পাওয়ার 16, 8 দুনো কত? 16, এক্স মাইনাস 2 বা 2 টু the power 16 by 3 to the power 16 into না প্লাস ইন্টু, ঠিক আছে। তাহলে এই 8 8 কেটে যাচ্ছে, এখানে থাকছে 3 টু the পাওয়ার 16, আর এখানে হচ্ছে 16 to the power X minus 2। দেখো আমরা কিন্তু এটা সূচকীয় পদ্ধতিতে ভাগ থাকলে বিয়োগ করতে পারি, বিয়োগ করে 3 পাওয়ার 0 হবে, তার মান 1, অথবা আমরা কেটে দিতেও পারি, তাই না? তাহলে বা 2 to the power 12 equal to, তাহলে এখানে যেরকম বেস 2, তাহলে এখানে কিন্তু 2 করতে পারি আমরা, পারি না? তাহলে 2 টু the পাওয়ার 4, তার মানে হচ্ছে কত? 16।
এবার একটু উপরের দিকে একটু মুছে দিই, উপরের দিকে মুছে দিই। তাহলে কি আছে দেখো, বা এটা কিন্তু পরের line 2 to the power 12 equal to 4 দিয়ে গুণ করো 4x minus 8, 4x minus 8। তবে এখানেও বেস 2, এখানেও বেস 2, তাই তো? এখানে দুই জায়গায় কিন্তু বেস 2। দেখো ভালো করে খেয়াল করে দেখো, এখানেও বেস 2, এখানেও বেস 2। বেস যদি একই হয় তাহলে বেস ভ্যানিশ হয়ে যাবে, গিয়ে কী হবে পাওয়ার সমান হয়ে যাবে। বা 12 ইকুয়াল টু এটা কত হবে 4x minus 8। এটা আমরা পক্ষান্তর করি, 12 plus 8 equal to 4x বা 12 প্লাস 8 আমার 20, 20 ইকুয়াল টু 4x বা 4x equal to 20 বা x equal to কী হবে 20 বাই 4। তাহলে কত আসছে হিসাব করে ভাগ করলে কিন্তু আর 5, একবার সহজ অঙ্ক একবারে। তাহলে এখানে x এর মান কত আসছে 5। এই যে x equal to 5 বের হয়েছে, এই x equal to 5 কিন্তু এই যে বলছে x এর মান বের করো, তাহলে x এর মান কিন্তু আমরা বের করে ফেললাম। x এর মান কত? x এর মান হচ্ছে 5। তাহলে that is the required answer of this problem গ। সো my student, আসলে সূচকীয় লগারিদম বা যে কোনো অঙ্কই বলো না কেন, যদি বেসিক তোমার ভালো থাকে তোমার যে কোনো অঙ্ক হবেই মাস্ট। আমি বেশি একটা বোঝানোর চেষ্টা করলাম না, কারণ তোমার যেহেতু ক্লাস 10-এ পড়ো আর এগুলো যেহেতু করেছি তোমরা ভালো করে বুঝতে পেরেছো আশা করি। তারপরেও যদি কেউ বুঝতে না পারো আমাকে কমেন্টসে জানাবে, আমি তোমাদেরকে সেটা বলে দেওয়ার চেষ্টা করব যতটা আর কি বলতে পারি। তো আশা করি সমস্যা হবে না। আর এরকম ধরনের অঙ্ক, এই ক্যাটাগরির অঙ্ক কিন্তু পরীক্ষায় পড়ে, ওকে, এবং সেগুলো তোমাদেরকে দেখতে হবে। তো আজকের মধ্যে এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।